তো দেখো আমার জন্য চুরমুর এনেছে সন্ধেবেলা, মানে বহুদিন পর আমি চুরমুর খাচ্ছি আর কি। কেউ হয়তো যারা আমার জিভে জল চলে আসছে বলতে বলতে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, welcome back to my channel time capture. হ্যাঁ, আরো একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দুপুর থেকে প্রচুর ঝামেলা হয়েছে সূর্যের সঙ্গে, কারণ দুপুর থেকে আমি রেডি সেডি হয়ে বসে রয়েছি, কিন্তু ও পড়ে পড়ে ঘুমোচ্ছিল জানো তো। তো আমার তো ভীষণ রাগ হয়ে উঠেছিল একদম, মানে ভালোই লাগছিল না। লাস্টে ও উঠলো, তো আমি ও ঘুমোচ্ছিল বলে ওকে ডাকিনি একটাই কারণে, কারণ ঘুমন্ত মানুষদের ডাকতে আমার ভালো লাগে না। কারণ আমি যখন খুদ ঘুমাই আর কেউ ধরো আমাকে এসে ডেকে দিল, আমার ওই মাথা ব্যথা, শরীর অস্থির ভাব এগুলো চালু হয়ে যায়। তো সেই কারণে কারোর ঘুম আমি ভাঙাতে চাই না। ও একটু আগে উঠলো, আর উঠে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে তো একটা ব্লগ করতেই হবে, কারণ তোমরা হলে আমার প্রিয় বন্ধু, বুঝলে তো। তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার না করতে পারলে আমার একদম ভালো লাগে না। তো আজকে আমি ওকে পাঠিয়েছি একটু দোকানে, বুঝলে তো, একটা জিনিস আনার জন্য, একটা নতুন recipe দেখাবো সেই কারণে। তো দেখি ও কতক্ষণে আসে। আর হ্যাঁ, সবার আগে তোমাদের বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, যেখানে লেখা আছে time capture. Time capture বললেই একদম ফেসবুক পেজে আমরা চলে আসবো। আর যারা আমাদের ফেসবুকে দেখছো তারা কিন্তু একদম ইউটিউবে চলে আসবে, ইউটিউবে লিখবে time capture, আমরা চলে আসবো। আর আমরা চলে আসা মানেই তোমাদের বন্ধু হয়ে যাব। তো চলো আজকের ব্লগটা ইভিনিং থেকে স্টার্ট করি। কখন আসবে বলো তো? আমার না আর ভালো লাগছে না, সেই আধ ঘন্টা হয়ে গেল, গেছে তো গেছেই। দেখি অপেক্ষা করি কখন আসবে বলো তো। কতক্ষণ ধরে বসে রয়েছি, বসে বসে বোরিং ফিল হচ্ছি, তাই বারবার তোমাদের সঙ্গে গল্প করছি। কি বলি বলো তো, এই ছেলেগুলো হয় এরকম, বলবো একটা কাজের জন্য আসবে আধ ঘন্টা,
ওগো মন মনর পিয়া, বাজারে তেলাপিয়া।
চলে এসছে। এসেই আমার সঙ্গে ফাজলামো করতে শুরু করে দেবে। এনেছো যেগুলো আনতে বলেছিলাম?
হুম, যেগুলো আনতে বলে সেগুলো তো নিয়ে এসেছি।
হ্যাঁ, আর
আর কি, এই নিয়ে এলাম তোমার জন্য চুরমুর নিয়ে এসেছি।
বাবা চুরমুর এনেছো আমার জন্য?
হুম, তুমি চুর আমি মুর, দুটো মিলিয়ে চুরমুর।
ঝাল। হ্যাঁ, ও আমি চুরমুর। আর যেগুলো আনতে বলেছিলাম কাজের জিনিসগুলো
হ্যাঁ নিয়ে এসেছিলাম, তুমি একটু মিলিয়ে নাও সব ঠিকঠাক আছে কিনা।
মিলিয়ে নেবো মানে? তুমি মানে মনে করে আনোনি?
নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি, আর আলু আলু বলছি পেঁয়াজ নিয়ে এসেছি।
এই হয়। হ্যাঁ আচ্ছা, একটা প্লেট দাও, আমি এভাবে খাবো নাকি?
এভাবেই খাও, পারবো না
যাও না, দাও না, একটা একটা প্লেট দাও, পড়ে যাবে।
দিচ্ছি না।
একটা চামচ দাও, দাঁড়াও, এর মধ্যে আছে ভিতরে, চামচ দাও, না না চামচ দাও।
প্লাস্টিকটা দাও, ফেলে দিই। হাত দিয়ে খাও, চামচ দিয়ে খাও।
তো দেখো আমার জন্য চুরমুর এনেছে সন্ধেবেলা, মানে বহুদিন পর আমি চুরমুর খাচ্ছি আর কি। কেউ হয়তো যারা আমার জিভে জল চলে আসছে বলতে বলতে, টক গন্ধে নাই, চুরমুর ফুচকার গন্ধে একটা জিভে জল চলে। যাই হোক, যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো বিশ্বাস করবে না, আমি বহুদিন পর, প্রায় বছর খানিক পর আমি চুরমুর, আমি বলেছি দুশো বছর পর, বহুদিন, প্রায় এক বছর খানিক হয়ে গেল।
প্রায় দুশো বছর পর খাচ্ছে চুরমুর। তাহলে আচ্ছা
অনেকে আছে যারা খায় না এসব জিনিস, তবে এনেছো যখন খাচ্ছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। আর যেটা বানাবে বলেছো সেটা বানিয়ে তাহলে খাওয়াও। আমি তোমাকে চুরমুর খাওয়ালাম, তুমি আমাদেরকে রান্না করে খাওয়াও।
ঠিক আছে, খেয়ে নি। তুমি ততক্ষণ কাজগুলো করো, ডিম ডিম মানে ডিমগুলো বার করো, পেঁয়াজ কাটো, পেঁয়াজ পেঁয়াজ ঘুরিয়ে দাও, যাও।
খেয়ে নাও। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। কারণ কারণ এ এর দ্বারাই একা কোনো কাজ হয় না, সবাইকে হেল্প করতে হয়।
আর আমি ততক্ষণ চুরমুর খেয়ে
তো ওখানে মা অলরেডি মানে পেঁয়াজ মানে কাটতে শুরু করে দিয়েছে, আর এ এখানে খেতে না, এ এখানে খেতে শুরু করে দিয়েছে।
খাবে? তার মানে তুমি খেয়ে এসছো,
হ্যাঁ, আমি ফুচকা খেয়েছি।
দেখেছো
তো চলো ততক্ষণ তোড়জোড় রেডি করা যাক। আরে ও গিন্নি, কি করিতাছো?
কি করতেছিস? চোখে জল আইতেছে, ওই পেঁয়াজে যা যে জল আইতেছে চোখ দিয়ে।
চল আইতেছে।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আজকে যে recipe টা বানাবো সেটা সূর্য তো তোমাদের বললো না, জানালো না, তা আমি বলে দিচ্ছি। আজকে একটা ডিমের চাপ রান্না করব। হ্যাঁ, ডিমের চাপ তোমরা অনেকেই শুনেছো নামটা,
উচ্চ চাপ নাকি না নিম্ন চাপ?
ফাজলামো বন্ধ করো, আমি যেটা বলছি শোনো, চোখে ঝাঁঝ লাগছে, বেশিক্ষণ তাকাতে পারছি না। তো যাই হোক, ডিমের চাপটা একটু অন্য ধরনের, অন্য স্টাইলে বানাবো। আমি এখানে পেঁয়াজ বাটা করছি, মিক্সিতে পেঁয়াজ আছে, ঠিক আছে, পেঁয়াজটা বেটে ফেলেছি অবশ্য। তো এর
বেটে ভালো নি, আগের দিন আমি বলেছিলাম মিক্সি করে নিয়েছো বলো।
এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আর এর মধ্যেই আমি
কি কি দেবে?
ধনে পাতা দেবো, বুঝলে তো, ধনে পাতাটা একটু বেশি করেই দেবো। এই হলো ধনে পাতা। ধনে পাতাটা অবশ্য ছাড়াতে হবে এখন বসে বসে, ধুচ্ছি ধুচ্ছি।
ধনে পাতা ধুয়ে নাও, ধনে পাতাটা ধুয়ে তারপর ছাড়াও।
ধনে পাতা দিলে গন্ধটা ভালো আসে আর খেতেও টেস্ট হয়। আর ধনে পাতার গন্ধ না আমার ভীষণ ভালো লাগে জানো তো। মানে ধনে পাতা আগে আমি ছোটবেলা খেতাম না, ঠিক আছে, ভাবতাম কি বলতো, হয়তো অনেকের ধারণা যে ধনে পাতা খেলে গ্যাস করে, অনেকে ভাবে এখনো অবধি জানো তো, অনেকে ভাবে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ধনে পাতা। আগে আমি তাই মনে করতাম, কিন্তু যবে থেকে ধনে পাতার গন্ধটা আমার এতটা ভালো লেগেছে আর খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, এখন আমার মনে হয় না যে ধনেপাতা খেলে কারোর গ্যাস হয় বলে, আমার মনে হয় না। আর ধনেপাতার গন্ধটা ভালো লাগে। তো ধনেপাতা আমি দিয়ে দিয়েছি, ধনেপাতা আছে, পেঁয়াজ আছে, আর এই তো ধনেপাতা আছে, পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা আছে।
কি করবে দেখি এখানে লঙ্কা
এবার মিক্সিটা পেস্ট করে নেবো ভালো করে আমি। দেখি হয়েছে কিনা। বাবা কিরকম করে খোলে গো।
খুলতে হবে না, এ তো বাচ্চো কা খেল।
হয়ে গেছে, পুরো মিহি হয়েছে না?
হুম,
বাবা কি ঝাঁঝ।
এটা কি করবে, চাটনি নাকি?
এর মধ্যে পেঁয়াজ বাটা আছে, তো এর মধ্যেও একটু পেঁয়াজ বাটা রয়ে গিয়েছিল, তো ওর মধ্যেই আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা বেটেছি।
হুম,
মোট হলো পেঁয়াজ বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা হলো। তো আমি মনে মনে ভাবছিলাম যে এর মধ্যে ইউনিক কি দেওয়া যায়, তো আমি ভাবলাম যে এর মধ্যে একটু পোস্ত দেবো। হ্যাঁ, আজকে একটা নতুন recipe করছি, যেহেতু বলেছি ডিমের চাপে আজকে আমি পোস্তও দেবো, অ্যাড করবো, তো ওর মধ্যেই আমি দিয়ে দেবো। জানি না পোস্তটা হবে কিনা, এই যে পোস্ত দিয়ে দিলাম যাতে গ্রেভিটা ভালো হয়। আর দেখা যাক না, নতুন ট্রাই করতে, এক্সপেরিমেন্ট করতে প্রবলেম কি আছে, খারাপ হলে নয় খারাপ হবে।
হয়ে গেল নাকি?
আশা করি হয়ে গেছে, খুলে দেখি, কারণ পোস্ত তো কোনোদিন মিক্সিতে আমি করিনি পোস্তটা। দেখো একদম মিহি পেস্ট হয়েছে, যাকে বলে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়েছে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, সোজাসুজি গ্যাস অন করবো আর recipe রেডি করব। আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবারে recipe টা রেডি করব।
আর কোনো মশলা দেবে না?
না
জিরে ধনে ফনে আদা রসুন টসুন?
রসুন দেবো, দাঁড়াও না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। আমি তোমার বেলা কোনো প্রশ্ন করি?
আচ্ছা পিয়া, আমি একটা কথা বলি, তুমি তো বাঙাল, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের দেশে তো ঝামেলা হচ্ছে,
ঝামেলা হচ্ছে কি, কি করব?
যাও বাংলাদেশে যাও,
বাংলাদেশে কি আমি জন্ম নিয়েছি? কলকাতায় জন্ম নিয়েছি।
তোমাদের তো মানে পূর্বপুরুষ সব তো বাংলাদেশে, তাহলে
হ্যাঁ সে হতে পারে। কি করবো, ওদের মাথা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছে না তো, পরে পস্তাবে, পরে পস্তাবে সব কথা।
এরা হচ্ছে বাংলাদেশের মানুষ, আর এরা শুটকি মাছ খেতে খুব ভালোবাসে।
আমি খাই না শুটকি মাছ, তেল পটকা, এসব কিছু খাই না আমি, একদম বিশ্বাস করবে না, আমি হেট করি একদম। একটু জল দাও না সূর্য, জল চেয়েছে তখন নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, একটু জল খাওয়াচ্ছে না আমাকে।
ঠান্ডা জল
না নর্মাল জল, মা আসুক বলবো তুমি ঠান্ডা জল খাচ্ছিলে।
তাহলে?
তো দেখো বন্ধুরা, আমি নিয়ে এসেছি পিয়ার জন্য অ্যাবনর্মাল জল।
কি
অ্যাবনর্মাল জল মানে নর্মাল জল।
সে আবার কি, মানে এটা খেলে কি অ্যাবনর্মাল হয়ে যাবো আমি?
হ্যাঁ,
তো
জল একদম খেতেই চাও না, একটুখানি জল খেতে,
জলটা ভরে রাখো একটু। তো চলো, ফ্রাইং প্যান একদম গরম হয়ে গেছে, আর এতে দেবো আমি ফরচুনের কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। হ্যাঁ, এই তেলটা ভীষণই ঝাঁঝ আর ভীষণই টেস্টি হয় রান্না।
আর খেলেই হয়ে যাবে রংবাজ।
রংবাজ বলিনি। চলো তেল অ্যাড করলাম।
এটা কি এখন ডিম ভাজবে?
না, সব মশলা ফ্রাই।
তাহলে মশলা ফ্রাই। আচ্ছা, প্যান ফ্রাইতে মশলা ফ্রাই করবে।
তেল অ্যাড করে দিয়েছি। জানলা বন্ধ করো, প্রচুর এ হয়।
এ হয় বি হয় না।
তো তোমাদের প্রথমেই বলে দিই, আমরা ভিডিও তো করছিলাম কন্টিনিউ, কিন্তু করতে করতে হঠাৎ কখন ভিডিওর স্পিড বাটনে মানে হাত লেগে গেছে জানো তো, তারপর থেকে এরকম ভিডিওটা খুব স্পিডে দেখিয়ে দিয়েছে। আর এত গল্প করেছি, এত কথা বলেছি, ওরকম কিচ্ছুই আসেনি। পরে যখন ভিডিওটা দেখছিলাম আমাদের এত দুঃখ হচ্ছিল যে কি বলবো, সেই কারণে আমি পুরো ভিডিওটা অল্প অল্প করে ভয়েস ওভার দিয়ে দিয়ে তোমাদের সঙ্গে গল্প করেছি। আর তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে আমি পেঁয়াজ বাটাটাকে অ্যাড করে কিছুক্ষণ কষাবো। তো আমার পেঁয়াজটা একটু ফ্রাই করা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু রসুন বাটা দেবো।
এখন কি করতেছো? রসুন বাটা।
হ্যাঁ,
রসুন বাটা কোথায়? এটা তো বলে মিক্সি, রসুন পেস্ট।
পেস্ট পেস্ট পেস্টটাকেই তো বাটা বলে। বাবারে খুলতে পারছি না,
একটা মেয়ে, আমি এর কাজে হেল্প না করলে এর কাজ উদ্ধার হবেই না, জানি না।
একটু খুলে খুলে দাও না গো।
ধরো
বাহ, খুব সুন্দর।
নর্মাল জিনিস এইগুলো, এগুলো মেয়েরা বাঁয়ে হাত কা খেলে।
এই সবাই কি সব কিছু পারে? চামচটা কোথায় রাখলাম?
ধরো কি ঝাঁচ তুমি তো রাখলে।
এতটা মতো, এরকম হাফ চামচ মতো রসুন বাটা অ্যাড করে দিলাম, আর একটু দিয়েই দিলাম, মিনিমাম এক চামচ মতো তোমরাও দিতে পারো। তা আমি পাঁচটা ডিমের মতো করছি, ওই জন্য এক চামচ আরো। ঘুবড়ি খেয়ে এমনি করে আছো কেন?
একটা ভালো একটা ভালো গন্ধ বেরোচ্ছে, গন্ধটাই শুকছি।
ছিটকাবে তো তোমার মুখের মধ্যে। শুকতে হলে দূর দিয়ে শোকো, দূরে কি বেরোচ্ছে না?
আরে আমার বাড়ি আগে ছিল সুকা স্ট্রিটে, ওই জন্য সব কিছু শুকতে ভালোবাসি।
শুকাই স্ট্রিট, শুকাই স্ট্রিটে তো বাবা আগে থাকতো।
হ্যাঁ, ওই জন্য তো বলছি। আবার এটা তুমি কি করলে, প্রথমে মানে তেল দিলে, তারপর হচ্ছে জিরে ফোড়ন দিলে, পেঁয়াজ বাটা দিলে।
জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ বাটাটা দিলাম। এবারে আমি দেবো এই যে এই বাটাটা যেটা আছে, যেটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজও ছিল, আর আছে পোস্ত। এই বাটাটা আমি এর মধ্যে এখন অ্যাড করব।
খেতে আজকে লাগবে বড় মস্ত।
তুমি অনেক জোকস বলো জানো তো, তুমি
তুমি খাও বক্স।
তাই বাটিটা আমি অ্যাড করে দিলাম।
বাটিটা অ্যাড করলে বাটা আছে, সেটাই বল।
বাটা বলেছি। শোনো, মানুষের কথা বলতে বলতে অনেক কম বেশি বলে, বুঝলে তো।
তো মা গেছিল বাইরে শপিং করার জন্য, এর মানে ডিমের চাপের এত গন্ধ বেরিয়েছে, মা লালকুঠি থেকে গন্ধ পেয়ে গেছে।
লালকুঠি থেকে মা চলে এলো ডিমের চাপের গন্ধ। তাহলে ভালো ভাবো তুমি আমি কিরকম চাপ বানাচ্ছি আর কি।
মানে কেমনি চাপ হচ্ছে, আমারও পেটে অনেক চাপ হয়ে গেছে।
হুম, বাঙালি হয়ে যদি মশলার বাটির ধোয়া জল,
এ বাঙালি না, এ হচ্ছে ওপার বাংলার লোক।
যাই হোক, বাঙালি হয়ে যদি মশলার বাটির ধোয়া জল যদি রান্নায় না দিলাম তাহলে বাঙালি কি হলাম?
দেখো আমি একটুখানি নেড়ে নিচ্ছি না পেঁয়াজ,
এখন তো সবাই দেয়। গন্ধ বেরোচ্ছে, মা বলছে প্রচুর গন্ধ।
মানে পটির গন্ধ।
ধোয়া জলটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, এইটাই আমি অল্প অল্প করে অ্যাড করবো আর কি। তো যাই হোক, এবার আমার মশলা দেওয়ার পালা এসে গেছে।
নুন দিলাম,
নুন দিলুম,
লঙ্কা দিলাম,
লঙ্কা গুঁড়ো অল্প দেবো জাস্ট, আর অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, ব্যাস।
জিরে দিলাম। আচ্ছা, মানে হিসাব মতো এই পেস্টটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন।
হ্যাঁ, নুন।
এটা তাহলে সত্যি কথা বলি, দারুণ কিন্তু ফাটাফাটি কিন্তু গন্ধ বেরিয়েছে, মানে আমার এখন থেকে খিদে পেয়ে গেছে।
দেখো কালারটা দেখেছো,
এর এটা হয়ে যাওয়ার পর আমি তো একটু টেস্ট করবই।
পুরো গ্রিন। হুম, মশলাটা আমি ভালো করে একদম কষে নিয়েছি, আর ওই মশলা ধোয়া জলটা আমি বারে বারে দিয়ে দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিচ্ছি। এতে কি হয়, রান্নার স্বাদটা জানো তো আরো বেশি বেড়ে যায়। আর বিশ্বাস করো, এর মধ্যে আমি তেল একদম অল্প দিয়েছিলাম। আর এটা স্বাস্থ্যের পক্ষেও খাবার জন্য খুব ভালো। যারা ডায়েট মেনটেন করছে, তেল মশলা কম খাও, কিন্তু ডিম খেতে পারো, ডিমে তো হেলথের জন্য খুবই ভালো। তো তারা এই recipe টা অন্তত বাড়িতে ট্রাই করে দেখবে। আর সূর্য অন্যদিকে বলছিল যে এরকম কাঁচা ডিমটাই কি বসিয়ে দেবে, তা আমি ওকে বললাম যে না, এটা ছুরি দিয়ে কেটে ফাটিয়ে ফাটিয়ে মানে দেবো আর কি। দেখো প্রথমে ডিমটা ফেটে গেল, এই যে সূর্য এত বক বক করছে যে আমার হাত দিয়ে ডিমও ভালো করে ফাটাতে পারছি না। পরের চারটে ডিম আমি ভালো করে ফাটিয়ে দিয়েছি, মোট পাঁচটা ডিম আজকে রান্না করছি জানো তো। আমি জানি যে আজকে recipe টা ভালো হবে, সেই কারণে একটা ডিম এক্সট্রা করেছি। আর জানো তো ভয়েস ওভারটা যেহেতু লাস্টে দিচ্ছি আমি, তোমাদের একটা কথা বলে দিই, ওকে টেস্ট করতে দিয়েছিলাম এই ডিমটা খাওয়ার, মানে রান্না করার পর খাওয়ার জন্য দিয়েছিলাম। ও পরপর আমার কাছ থেকে তিনবার ভিডিও করার চক্করে ডিম নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে, মানে ওই ফাটা ডিমটা পুরোটাই ওর ওর টেস্টের করার চক্করেই পুরো শেষ হয়ে গেছে। লাস্টে আমি খাবার সময়, রাত্রিবেলা ডিনারের সময় আমি আবারও একটা ডিম ওর মধ্যেই ফাটিয়ে আমি মানে রান্নাটা করে নিয়েছি। আর দেখো কি কি দিলাম বুঝতে পেরেছো? ডিমটা ফাটিয়ে দিলাম, ওর পর থেকে একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দিলাম। তো বাড়িতে কিন্তু recipe টা অন্তত ট্রাই করে দেখবে।
তো গন্ধ শুকে তো মনে হচ্ছে খুব দারুণ হবে এবং ওর এক্সপেরিমেন্টটাও মনে হচ্ছে সাকসেস হবে। তো আমার তো এখন থেকেই খিদে খিদে যেন পাচ্ছে যে কখন রান্নাটা কমপ্লিট হবে আর কখন আমি খাবো।
আর এতক্ষণ কি বকছিলে?
তো চলো, হ্যাঁ কি বলছো?
এতক্ষণ তো বক বক করছিলে।
এতক্ষণ বক বক করছিলাম, কিন্তু আমার বক বকানোটা বিফল গেছে। মানে ভেবেছিলাম ও রান্নাটা একটু বিঘ্ন ঘটাবো, মানে একটুখানি খারাপ তৈরি করার চেষ্টা করেছিলাম, বাট সেটা করতে পারলাম না, কারণ যে জিনিস মানুষ মন দিয়ে করে সেই জিনিস সবসময় ভালোই হয়। তো এখন এটাকে কি মানে কি করতে দিয়েছো এটাকে?
এটা একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেবো।
আচ্ছা, এটাকে ঢাকা দিয়ে ভাপিয়ে দিলে তোমার রান্না কমপ্লিট, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে টেস্টিং এর সময়, রিভিউ দেওয়ার সময়, যে এটা কেমন খেতে হয়েছে।
তো শেষমেশ আমার recipe কমপ্লিট হয়ে গেছে। আর দেখে দেখেছো কিরকম লোভ লাগছে, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো। সূর্য তো আগে থেকে বলছে যে আমাকে একটু টেস্ট করার জন্য দাও, ওকে আমি একদম অল্প করে দিলাম। কেন জানো তো, এটা পুরোটাই আমি রাতের ডিনারের জন্য বানিয়েছি। ওকে একটুখানি খেতে দিয়েছি টেস্ট করার জন্য, আমার কাছ থেকে পরপর তিনবার নিয়ে খেয়ে নিয়েছে। আর ও এখন বলছে যেটা, সেটা হলো খেতে নাকি দুর্দান্ত ভালো হয়েছে, সেটা বলছে ক্যামেরার সামনে বলে বলছে না, কিন্তু সত্যিই নাকি এটা খেতে ভালো হয়েছিল। তো দেখে নিলে আজকের recipe টা, বাড়িতে কিন্তু একবার অন্তত ট্রাই করে দেখো। তো যাই হোক, আজকের recipe টা তোমরা দেখে নিলে, বাড়িতে অবশ্যই ট্রাই করবে। ট্রাই করে যদি ভালো লেগে লাগে তোমাদের, তাহলে কিন্তু কমেন্ট সেকশন
ভালো যদি ভালো লাগে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবেই লাগবে,
দেখো ও গ্যারেন্টি দিয়ে দিচ্ছে তোমাদের, তার মানে ভেবে নাও কিরকম recipe টা হয়েছে।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালোই লাগবে,
তো যাই হোক, recipe টা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, রুটি বা পরোটার সঙ্গে দুর্দান্ত যাবে, এমনকি ভাতের সাথেও তোমরা খেতে পারো।
দারুণ লাগবে সত্যিকারে।
তবে আমার মানে আমার
কিন্তু আমার মতে ভাতের থেকে বেটার রুটি বা পরোটা দিয়ে তোমরা যদি খাও আরো বেশি ভালো লাগবে।
খুব খুব ভালো লাগবে। তো আজকে
এত ভালো হয়েছে আমি তোমাকে মানে কি বলবো, তোমাদের যদি সেরকম যদি আমাদের মানে টেকনোলজি যদি থাকতো তাহলে এখান থেকেই বার করে তোমাদেরকে খাইয়ে আগে টেস্ট করাতাম,
আর বলতে হবে না, হ্যাঁ ঠিক বলেছো। তো যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ডিমের চাপ কিন্তু খেতে ভুলবে না। আর খেলে পরে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কেমন লাগলো recipe টা।
কেমন লাগলো।
চলো
তো আজকের ভিডিওটা ছোট্টের উপরে শেষ করলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে এবং বেল আইকনটা প্রেস করে অল করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং শান্তিতে থেকো।
টাটা।
টাটা।